19 তারিখে মহামান্য হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছেন একটি রিটের প্রেক্ষিতে যে 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা ঢাকা মহানগর এলাকায় বন্ধের জন্য। এর প্রেক্ষিতে আজকে সরকার পক্ষ তারা চেম্বার বিচারপতির কোর্টে আপিল আবেদন করেন। মাননীয় চেম্বার বিচারপতি আজকে হাইকোর্টের আদেশের উপর স্থিতাবস্থা বজায়ের জন্য নির্দেশনা দিয়েছেন এবং এক মাসের মধ্যে হাইকোর্টের রুলটি নিষ্পত্তির জন্য নির্দেশনা দিয়েছেন। আদালতে যারা প্যাডেল চালিত রিকশা মালিক ঐক্য সংগঠন তাদের পক্ষে সাবমিশন ছিল যে আজ যারা ব্যাটারি চালিত রিকশা চালাচ্ছে, বিগত 3 মাস ধরে আমরা দেখছি যে ঢাকার সড়কগুলোতে যত্রতত্র রিকশা চলছে, এই রিকশাগুলোর কোনো নিবন্ধন নেই, এই রিকশাগুলোর কোনো ফিটনেস পরীক্ষা করা হয়নি এবং এই রিকশার যারা চালক রয়েছেন তাদের কোনো লাইসেন্স নেওয়া হয়নি। এই প্রেক্ষাপটে আমরা আদালতকে বলেছি যে যেহেতু তাদের কোনো লাইসেন্স বা ফিটনেস নেই, তারা সড়কে চললে এটি সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি হবে। এবং তার সাথে আমরা আদালতকে বলেছি যে আপনারা অবগত আছেন যে 19শে নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের একজন ছাত্রী, তিনি তার নিজের ক্যাম্পাসে চলাচলের সময় ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন এবং এই রিকশাগুলো চলাচলের কারণে আজকে আপনারা দেখবেন যে বিভিন্ন সড়কে দুর্ঘটনা ঘটছে, জনগণের যে নিরাপদ সড়কের আকাঙ্ক্ষা এটি ব্যাহত হচ্ছে। কারণ এই যে আমরা সরকার আজকে যে আমরা নিরাপদ সড়ক চাই, এই নিরাপদ সড়কের দাবিতে আপনারা দেখেছেন ঢাকাতে পুরো বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনগুলোর আজকে ফলশ্রুতিতেই আমাদের আবেদন ছিল যে ঢাকা শহরে অবৈধ কোনো বাহন, যান্ত্রিক বাহন যাতে চলাচল করতে না পারে, এই মর্মে হাইকোর্টের আদেশটা যাতে বহাল রাখা হয়। মাননীয় চেম্বার বিচারপতি উনি আদেশটি স্থগিত করেননি, উনি স্থিতাবস্থা বজায় রেখেছেন, যেটির মানে হচ্ছে যারা এখন বিদ্যমান ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চালাচ্ছেন বা চলছে, এই রিকশাগুলো চলাচলে কোনো বাধা নেই।
আচ্ছা, কোর্ট তো এই ব্যাটারি চালিত রিকশা নিয়ে একটু অসন্তোষ প্রকাশ করেছেন যে এগুলো কিভাবে চলছে।
জি, যে এক্ষেত্রে আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল যিনি সরকারের পক্ষে ছিলেন উনি বলেছেন যে এদের যারা ব্যাটারি চালিত রিকশা চলছে ঢাকা শহরে তাদের লাইভলিহুডের একটা বিষয় চলে আসছে, যে তাদের জীবিকার প্রশ্নটা এখানে চলে আসে।
কি বলেছেন কোর্ট?
কারণ এখানে আমরা দেখছি যে প্রায় কয়েক লাখ লোক এই ব্যাটারি চালিত রিকশার এই পেশার সাথে জড়িত। এখন হঠাৎ করে একটি আদেশ হলে এই লোকগুলো তাদের পরিবারকে নিয়ে তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে, এই একটি কনসার্ন আদালতের ছিল এবং এই কনসার্নটি থেকেই আদালত আজকে স্থিতাবস্থা দিয়েছেন। কারণ যেখানে জীবিকার প্রশ্ন, লাখ লাখ মানুষের জীবিকার প্রশ্ন, এই বিষয়টি আদালত গুরুত্ব অনুধাবন করেছেন এবং এই জন্যই স্থিতাবস্থা দিয়েছেন। কিন্তু এই
অ্যাটর্নি জেনারেল তো বলেছেন আপনার ব্যক্তি স্বার্থে আসছেন, এই অভিযোগটা কিভাবে
না, এটি কোনো এই রিটটি কোনো ব্যক্তির স্বার্থে করা হয়েছে, ব্যক্তির স্বার্থেই হয়েছে। এই রিটটি কিন্তু আমি একটু ক্লিয়ার করি আইনের বিষয়টা, যে এই রিটে যারা রিট আবেদন করে তারা নিজেরাই রিক্সা মালিক এবং তারা দুইটি সংগঠনের প্রতিনিধিত্ব করছে। It is a private interest litigation and partially it also concerns with public safety. এখানে জননিরাপত্তার বিষয় রয়েছে, কারণ যারা আজকে প্যাডেল চালিত রিক্সা চালাচ্ছেন তারা কিন্তু এদেশের নাগরিক, তারা কিন্তু আক্রান্ত হচ্ছেন এই ব্যাটারি চালিত রিক্সা দ্বারা, তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সড়কে। কাজেই এটি শুধু প্রাইভেট ইন্টারেস্ট না, এখানে তারা জনস্বার্থেরও একটি বিষয় রয়েছে এখানে।
আচ্ছা, এই স্থিত অবস্থার ফলে কি হলো একটু ক্লিয়ার করেন, অনেকে তো স্থিত অবস্থার স্টেটটা বুঝেন, আরেকবার একটু বলেন
জি,
নতুন করে আসতে পারবে না।
জাস্ট আরেকটু।
স্থিতাবস্থা বজায় থাকার ফলে আজকে পর্যন্ত যেসব ব্যাটারি চালিত রিক্সা ঢাকা মহানগরীতে চলছে, এই রিক্সাগুলো চলতে কোনো আইনগত কোনো বিধিনিষেধ নেই। কিন্তু আপিল বিভাগের চেম্বার বিচারপতি বলেছেন আমাদের রুলটি এক মাসের মধ্যে নিষ্পত্তি করে দেওয়ার জন্য। চূড়ান্ত সিদ্ধান্তটি রুল নিষ্পত্তির পরেই হবে যে এই ব্যাটারি চালিত রিক্সা ঢাকা মহাসড়কে চলবে কি চলবে না। তাছাড়া মাননীয় অ্যাটর্নি জেনারেল আজকে আশ্বস্ত করেছেন যে উনি আগামী এক মাসের মধ্যে এই ব্যাটারি চালিত রিক্সার বিষয়ে একটি নীতিমালা বা একটা ফ্রেমওয়ার্ক, লিগ্যাল ফ্রেমওয়ার্ক করা যায় কিনা এটা সরকারের সাথে আলোচনা করে দেখবেন, এবং তারা যদি আইনের মধ্যে থেকে এই ব্যাটারি চালিত রিক্সা চলে আমাদের সেখানে কোনো আপত্তি থাকবে না। ধন্যবাদ।